বিক্ষোভ ধর্নাতে আমরা সামিল হয়েছি। তার কারণ হচ্ছে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্টের বিরোধিতা করতে গিয়ে এবং ভারতবর্ষের যে বর্তমান অর্থনৈতিক দুরবস্থা চলছে তার প্রতিবাদে আমাদের জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় আমাদের সকলের প্রিয় নেতা রাহুল গান্ধী যখন সক্রিয় হয়ে উঠেছেন, তাই ওনার বিরুদ্ধে মোদি, শাহ, ইডি এবং সিবিআইকে লেলিয়ে দিয়ে ওনাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। জাতীয় কংগ্রেসের যে ভারতবর্ষের প্রতি যে একটা অবদান, সেই অবদানকে রুখে দেওয়ার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী রাহুল গান্ধীর বিরুদ্ধে, সোনিয়া গান্ধীর বিরুদ্ধে ইডি, সিবিআই এর লেলিয়ে দিচ্ছেন। তারই প্রতিবাদে আজকে আমরা আমাদের বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে বিশ্রামগঞ্জ পোস্ট অফিসের সামনে আমরা এই অবস্থান ধর্ণা র্যালি সংগঠিত করলাম।
কটা পর্যন্ত চলবে ধর্না?
আমাদের প্রোগ্রাম দুটো অবধি চলবে,
দুটো অবধি কি আপনারা এখানে থাকবেন, ধর্না দেবেন?
ধর্ণা দেবো।
আপনি আপনার নামটা,
আমার নাম গোপীনাথ সাহা, বিশালগড় ডিস্ট্রিক্ট কংগ্রেস প্রেসিডেন্ট।
কোন পদে আছেন?